আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা সুপারিশ বঞ্চিত রয়েছেন ষোলো হাজার দুইশো জন, সেই আন্দোলনে পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা এনটিআরসিএ কার্যালয়ের ভেতরে তারা প্রবেশ করছেন। এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি এনটিআরসিএ কার্যালয়ের সামনে থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন সামনে অবস্থান করছেন এবং পুলিশ এবং আন্দোলনকারীরা কিন্তু একদম মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং ভেতরে কিন্তু এনটিআরসিএ যে কার্যালয় সেটি কিন্তু যে গেট রয়েছে সেটি কিন্তু বন্ধ রয়েছে এবং সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যদের অবস্থান সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দুইটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। প্রথম তাদের যেই দাবি সেই দাবি হচ্ছে তাদের বিশেষ গণবিজ্ঞপ্তিতে ষোলো হাজার দুইশো জন যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের নিয়োগের দাবি এবং সেই নিয়োগ, দ্বিতীয় যেই দাবি সেটি হচ্ছে শূন্য পদে তাদের নিয়োগ দিতে হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাদের যেই আন্দোলন হয় সেটি কিন্তু চলমান রয়েছে। এনটিআরসিএ যেই কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে কিন্তু আন্দোলনকারীরা দাঁড়িয়ে অবস্থান করছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্যরা রয়েছেন। নিচে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে প্রবাসী কল্যাণ ভবনের নিচতলায় কিন্তু আরেকটি ভাগ রয়েছে তাদের, অর্থাৎ একটি ভাগ তারা এনটিআরসিএ কার্যালয়ের সামনে এসেছেন, উপরে উঠেছেন এবং নিচে আরেকটি ভাগ তাদের রয়েছে। তারা বলছেন যে তাদের যেই আন্দোলন সেই আন্দোলনের দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, গতকাল থেকে তাদের এই আন্দোলন চলছিল রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কের সামনে চলমান ছিল। আজকে তাদের যেই আন্দোলন long march long march to N T R C A সেটি কিন্তু তারা সেই কর্মসূচি তারা পালন করছিলেন। এক পর্যায়ে তারা শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই এনটিআরসিএ কার্যালয়ের সামনে যেই এনটিআরসিএ প্রবাসী কল্যাণ ভবনের সামনে তারা এসে অবস্থান নিয়েছিলেন। প্রবাসী কল্যাণ ভবনের ভেতরেই কিন্তু এনটিআরসিএ কার্যালয়, সেই এনটিআরসিএ কার্যালয়ের সামনে এই মুহূর্তে তারা আইনশৃঙ্খলা বাহিনীর বাধা দিয়েছিল, সেই বাধা উপেক্ষা করেই কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন। তারা বলছিলেন তাদের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন তারা অবস্থান নিয়েছেন এবং সামনে কিন্তু আন্দোলনকারীরা রয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
আপনি শেখ হাসিনাকে স্মরণ করুন। আমরা সেই দেশের মানুষ যারা শেখ হাসিনা সরকার প্রধানকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলাম, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলাম, আপনি সেই সময় পাবেন না চেয়ারম্যান স্যার। চেয়ারম্যান স্যার, আপনাকে আমি রিকোয়েস্ট আবারও করতেছি সবার পক্ষ থেকে, আপনি আমাদের জন্য প্রজ্ঞাপন দিন। আমার পরিবার আমাকে বলেছে আমার দায়ভার তারা দিবে না। আমার পরিবার আমাকে বলেছে আমার বোঝা আমার ব্যয়ভার।
আন্দোলনকারী যারা রয়েছেন তারা আবেগ জড়িত কণ্ঠে তাদের যে দাবি সেই দাবি তারা জানাচ্ছেন। ভেতরে কিন্তু এনটিআরসিএ কার্যালয়ে যারা কর্মকর্তা রয়েছেন তারা রয়েছেন এবং যেই গেট সেটি কিন্তু বন্ধ রয়েছে এবং এই সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন। এর সামনে আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সামনে কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
শেখ হাসিনার কথা করিয়ে দিচ্ছি, আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন। সহযোগিতা আপনারা শুনুন, আমাদের একজন শিক্ষক মেরে ফেলছে, তারা হত্যা করছে, বাকি শিক্ষক অসুস্থ হাসপাতাল গেছে, উনি ভিতরে তাদেরকে মানসিক টর্চার করে সুস্থ বানিয়ে ফেলছে। নিচে আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়ছে, নিচে অনেক শিক্ষক শিক্ষকরা অসুস্থ হয়ে পড়ছে, অনেক গরম পড়ছে। যদি কেউ যদি অসুস্থ হয়ে যান, আমি একটু আমাদের নিজেদের বার্তা দিচ্ছি, কেউ অসুস্থ হয়ে গেলে তার পা উপরের দিকে রাখবেন, মাথা নিচে দিয়ে রাখবেন, যাতে হিট স্ট্রোক না হয়, ঠিক আছে? এই স্বৈরাচার তো খুন করতে যাচ্ছে, কিন্তু খুন হলে আমরা এই হিট স্ট্রোক হয়ে না, পুলিশের গুলি খুন হতে চাই। কেউ যেন হিট স্ট্রোক হয়ে খুন না হয়, কেউ অজ্ঞান হয়ে গেলে তার পা উপরের দিকে রেখে মাথা নিচে রেখে শোয়া রাখবেন, যাতে হিট স্ট্রোক না হয়।
কেউ মারা যায় রে বাসা,
আমরা হিট স্ট্রোক নয়, পুলিশের গুলিতে মারা যেতে চাই। পুলিশ ভাইদের পুলিশ ভাইদের কাছে কি গুলি নেই? কেন আমাদেরকে জিন্দা রাখছে? মেরে ফেলো। আমরা মরতে চাই, আমরা এখানে মরতে এসেছি। যদি বাঁচতে না দেন, সুন্দরভাবে সুস্থভাবে যদি বাঁচতে না দেন, পরিবার নিয়ে যদি বাঁচতে না দেন, আমাদেরকে গুলি করুন। আমি মরতে এসেছি, নয়তো বিজয় অর্জন করতে এসেছি। বিজয় অর্জন করতে না পারলে আমাকে গুলি করুন, প্রথমে আমাকে গুলি করুন, আমি মরতে।
আমার পুলিশ প্রশাসন বাহিনীর সাথে আবারও কথা বলতেছি, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আপনারা আমার ভাই, আমরা আপনাদের ভাই। আমরা আপনারা যেমন একজন মায়ের সন্তান, আমরা একজন মায়ের সন্তান। আপনি এবং আমি, আমাদেরকে সামনে সামনে দাঁড় করে দিয়েছে আমিরুল স্যার। আমরা শুধু ওনাকে চাই, আমরা শুধু ওনাকে চাই। ওনার উনি যে চেয়ারম্যান হয়েছে, এটা শুধু আমাদের জন্য হয়েছে, আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য। আমরা মাসুদ স্যারকে সর্বোচ্চ সম্মান দিয়ে ওনার কথা মতো আমরা শাহবাগে শান্তিপূর্ণ আন্দোলন করেছি। সকালবেলা আমরা যখন জুলাই চত্বর একত্রিত হয়েছি, আমাদের পুলিশ ভাইরা যখন আমাদেরকে বুঝিয়ে বলেছে তোমরা জাদুঘরের সামনে যাও, আমরা সেখানে চলে গিয়েছি। এরপরে সারাদিন আমরা আন্দোলন করেছি। আমাদের পাঁচজন সমন্বয়ক ভাইকে ওরা বিকাল পাঁচটা আটকে রেখে তারা আমাদের হাতে মূলা ধরিয়ে দিয়েছে, আমাদেরকে বলেছে আজকে আমাদেরকে নিয়ে মিটিং এ বসবে। এখন বিকাল পাঁচ চারটা বাজে, এখন পর্যন্ত কোনো মিটিং বসে নাই। এরপর আজকে আমরা আবার আন্দোলন করতেছি। এর মধ্যে আমাদের আক্তার ভাই, আমাদের আক্তার ভাই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, তিনি এখনো জ্ঞান ফিরে নাই। কসম আল্লাহর, মুসলিম ইমানদার একবার মরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সহিহ হাদিস, কেউ যদি তার অধিকার আদায় করতে গিয়ে মারা যায় সে শহীদ হয়। যদি কেউ যদি কেউ অধিকার আদায় করতে গিয়ে মারা যায় সে কিন্তু শহীদ, আর শহীদ বিনা হিসেবে জান্নাতে যায়। কাজে যদি আমাদেরকে কিছু করতে হয় মেরে ফেলবে, এছাড়া আমাদের গায়ে কেউ হাত দিবে না। পুলিশ ভাইরা, আপনারা প্রথম দাঁড়িয়ে থেকে আমাদেরকে শুরু করে দেন, আপনারা আমাদেরকে রাস্তা ফিরে দেন। শুধুমাত্র ওনাকে আমাদের সামনে এনে দেন, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আমরা ওনার সাথে বোঝাপড়া করবো।
সিঁড়ির নিচে সবাই অ্যালার্ট থাকুন। ভাই, সিঁড়ির নিচে বা সিঁড়িতে তারা আছেন, সবাই অ্যালার্ট থাকেন যে আমাদের ছোট চেয়ারম্যান আমিরুল স্যার যেন কোনো মতে যেন পালাতে না পারে।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অবস্থান সেটি কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন এবং আন্দোলনকারীরা রয়েছেন।
ছিলাম আমার মা ছেষট্টি, আমার পরিবারের আমার বাবা একজন শিক্ষক, তিনি গর্বের সাথে সবাইকে বলছে আমার ছেলে একাত্তরতম পজিশনে আছে, তার চাকরি হয়ে গেছে। কিন্তু আমার বয়স ছেষট্টি, তিনি নিয়োগ দিয়েছেন ছেষট্টিতম পর্যন্ত। বয়স থাকার পরে তিনি নিয়োগ দেননি। এর জবাব দিয়ে আজকে বের হবে। আমরা মেরিট পজিশনে থেকেও চাকরি পাইনি। যেদিন রেজাল্ট হয়েছে সেদিন আমার বাড়িতে তার দুই দিন পর্যন্ত কোনো রান্না হয়নি, সবাই কান্নাকাটি করেছে। গোটা মানুষ।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর যারা নারী পুলিশ সদস্য রয়েছেন তারাও কিন্তু এসেছেন। অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং আন্দোলনকারীদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
একটা কাজ করে, সেটা হলো
দুইটি দাবিতে তারা আন্দোলন করছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা বলছিলেন যে উত্তীর্ণ হয়েছেন এবং তারা সুপারিশ বঞ্চিত, তাদের ষোলো হাজার দুইশো জনকে গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং সেই গণবিজ্ঞপ্তি দিতে হবে এবং সেই নিয়োগ শূন্য পদে হতে হবে, সেই দাবিতে কিন্তু তারা আন্দোলন করছেন।
আপনাদের সাথে আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
আমাদের সমস্যা হলো আমিরুল স্যার, আপনারা চোর ধরবেন, ডাক্তার ধরবেন, আসামি ধরবেন, আজকে আপনারা আমাদের সাথে দাঁড়িয়ে আছেন।
আমরা কি চুরি করেছি? আমাদের অধিকার নষ্ট করা হয়েছে। আমরা মাজলুম। আপনাদেরকে সামনে দাঁড় করিয়ে দিয়ে আমিনুল স্যার চলে যাবে, সেটা আজ হবে না। ওনারা উনি আপনাদেরকে আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়ে আমাদেরকে মাইর খাওয়াবে, আপনাদের সামনে আমাদের খারাপ করবে, নিচে গাড়িতে চলাফেরা করবে, সেটা হবে না। আপনারা দয়া করে আমাদেরকে হাত দিবেন না। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা বিশ্বাসী নয়। আমাদের হয় প্রজ্ঞাপন দেবে, না হয় আজকে ওনার সামনে বলবো সোজা কথা। এছাড়া বিকল্প কোনো পথ নাই। হয় প্রজ্ঞাপন, না হয় ওনাকে আমাদের সামনে উপস্থিত করে। উনি যে চেয়ারম্যান, এটা আমাদের জন্য হয়েছে। ওনার কাজ হচ্ছে আমাদেরকে নিয়োগ দেওয়া। উনি ওনার কাজ ভুলে উনি উনিশতম উনিশতম নিয়োগ নিয়ে ব্যস্ত। উনি আমাদেরকে দ্রুত নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু উনি আমাদের নিয়োগ না দিয়ে উনিশতম নিয়ে চিন্তা করতেছে। প্রিয় ভাইরা, আমার প্রশাসনের ভাইদেরকে বলতেছি, আপনাদের সাথে আমাদের কোনো পরিচিত নাই, আপনাদের সাথে আমার কোনো ভয় নাই, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই। আমাদের সমস্যা হচ্ছে আমিনুল স্যারের সাথে, তিনি আমাদেরকে আমাদের সামনে এসে উত্তর দেবে, বিকল্প কোনো পথ নাই। উনি যদি আমাদের উপরে জুলুম করে, আল্লাহ তাআলা
দুইটি দাবিতে আন্দোলন আন্দোলন করছেন যারা আঠারো নম্বর শিক্ষক নিবন্ধনে সুপারিশ বঞ্চিত যারা রয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ বঞ্চিত, তারা বলছিলেন যে তাদের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। গতকাল থেকেই তারা আন্দোলন করছেন, রাজধানীর শাহবাগে তারা আন্দোলন করছেন এবং আজকে তাদের যেই লং মার্চ টু এনটিআরসিএ যেই কর্মসূচি ছিল সেটি তারা বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে যখন প্রবাসী কল্যাণ ভবনের সামনে যখন তারা আন্দোলন করছিলেন তখনই কিন্তু এক পর্যায়ে তাদের যে প্রতিনিধি দল এনটিআরসিএ কার্যালয়ে যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে যখন কথা বলছিলেন তখন তারা আশানুরূপ ফলাফল না পাওয়ায় কিন্তু এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে পুলিশ এবং আন্দোলনকারী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। এনটিআরসি যে কার্যালয়ে সেই কার্যালয় কিন্তু তারা ঘেরাও করে রেখেছেন।
আপনারা হয় সরে যান, প্রশাসনের ভাইদেরকে বলতেছি, আপনারা হয় সরে যান, আর না হয় আমাদেরকে ভিতরে ঢোকান।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
আপনারা আমাদের সামনে দাঁড়িয়ে আছেন মানে সেটা আমাদেরকে নিয়োগ দিচ্ছেন, আপনারা সাপোর্ট করতেছেন। না হয় আপনারা তাকে আমাদের সামনে উপস্থিত করুন, আমরা তাকে প্রশ্ন করবো। আপনারা আমাদেরকে কেন বাধা দিচ্ছেন? যেহেতু সে জুলুম করতেছে সে উত্তর দেবে। আপনাদের তো কোনো অপরাধ নাই, আমরা আপনাদেরকে অপরাধী মনেও করি না। আজকে আমিও আপনাদের সামনে আমাদেরকে অপরাধী দাঁড় করতে চাচ্ছি।
চেয়ারম্যানের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে আপনারা আপনাদেরকে আবার যুক্ত করেছি।
প্রিয় ভাইরা,
আপনারা জানেন কিছুক্ষণ ধরে কিন্তু এখানে উত্তেজনা চলছে।
আমরা যদি কোনো অযৌক্তিক, কোনো রাষ্ট্রবিরোধী, কোনো অন্যায় আপনার আমরা করি, তাহলে আপনি আমাদেরকে বলেন, আমরা চলে যাব, আমাদের কোনো কথা নাই।
এই উত্তেজনায় কিন্তু ইতিমধ্যে একজন স্ট্রোকে আক্রান্ত হয়ে হসপিটালে নিয়ে চিকিৎসা চলছে সেখানে।
যদি আপনি আমাদেরকে প্রমাণ করতে পারেন আমরা অযৌক্তিক, মিথ্যা, ভুয়া, রাষ্ট্রবিরোধী কোনো কাজে লিপ্ত, আমরা এখান থেকে চলে যাব, আমরা ভোট দিয়ে চলে যাব।
এটি আপনার
আর যদি বলা হয় আমরা আমাদের ন্যায্য দাবি এসেছি, তাহলে আমাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেই তিনি আমাদের এখান থেকে বিদায় করবেন।
দেখতে পাচ্ছি এনটিআরসিএ কার্যালয়ে কিন্তু দীর্ঘক্ষণ ধরে কার্যালয় অবরুদ্ধ হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আন্দোলনকারী আপনারা দেখছেন মিডিয়ার ভাইরা, আপনারা একটু ওই স্যারদের সাথে কথা বলার চেষ্টা করেন।
লাল শার্ট পরে আছে উনি পরিচালক, উপপরিচালক।
এরা কথা বলবে না, পাগল হয়ে গেছে।
ওই লাল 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 শার্টটা পরে আছে আপনার মতো শার্ট পরে আছে।
দর্শক, একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, গতকাল থেকে কিন্তু তাদের এই আন্দোলন চলছে এবং আজকে তারা যখন লং মার্চ টু এনটিআরসিএ এই কর্মসূচি পালন করছিলেন, এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা এনটিআরসিএ কার্যালয়ের সামনে তারা ভেতরে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এনটিআরসিএ এর যে কার্যালয় সেটি কিন্তু তারা ঘেরাও করে রেখেছেন আন্দোলনকারীরা। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, তাদের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে, সেই বিষয়গুলো বলছেন যারা আন্দোলন করছেন তারা বলছিলেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি রিটার্ন ভাইবা উত্তীর্ণ হয়েও কেন তারা নিয়োগ পাচ্ছে না সেই দাবি করছেন যারা আন্দোলনকারী রয়েছেন তারা বলছিলেন। এবং তাদের এই প্রথম যে দাবি সেই দাবি হচ্ছে ষোলো হাজার দুইশো জনকে তাদের নিয়োগ দিতে হবে এবং সেই নিয়োগ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং সেই নিয়োগ যেন শূন্য পদে হয় সেই দাবি করছেন তারা। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।